আমি সংক্ষেপে দুই চারটে কথা বলবো। সেটা হলো মাইয়েতের সন্তানদের উপলক্ষে। হাদিস শরীফে বর্ণিত আছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সে ব্যক্তিটা এমন অবস্থার মধ্যে পতিত হয় যে ওই মানুষটা, ওই মাইয়েত যদি কোনো মানুষ দরিয়ার মধ্যে নৌকা ডুবে যায়, আর এই নৌকা ডুবার সময় যখন মানুষটার জান যায় বা অথবা সে এরকম আল্লাহর কাছে কান্নাকাটি করে, "আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও", এরকম করে না? এরকম মাইয়েত মৃত্যু ব্যক্তি মৃত্যু বরণ করার পর এরকম কষ্টের মধ্যে পতিত হয়। আর যদি ওই মাইয়েতের যদি কোনো নেক সন্তান থাকে, আর ওই নেক সন্তান যদি তার জন্য দোয়া করে, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা", আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া কবুল করার সাথ সাথ ওই দরিয়ার মাঝখানে এমন একটা খেজুরের গুড়ি অথবা আসমান থেকে ঝুলন্ত রশি তার জন্য সাহায্য স্বরূপ হয়ে যায়। যেরকম
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা আমরা প্রতিটা মানুষেরই আমাদের সন্তান আছে। আমরা যদি সন্তানকে নেককার বানাতে পারি, আর যদি মৃত্যুর সময় এরকম কষ্ট হয়, আর যদি সন্তানটা দোয়া করে আমার আল্লাহর দরবারে যে, "আল্লাহ, আমার আব্বা আম্মার এহসান করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা", তাহলে এই সময় ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার সাথ সাথ আমার সাহায্য স্বরূপ হয়ে যাবে। তা আমাদের সকলকে মৃত্যুবরণ করা লাগবে, আর সবাই এরকম ভয়ানক অবস্থার মধ্যে পতিত হব। তা আমাদের সকলকে চেষ্টা করতে হবে যাতে আমরা নেককার সন্তান বানাতে পারি, দ্বীনি এলেম শিক্ষা করাইতে যেন পারি সন্তানদেরকে, আমরা যেন নিজেই শিখতে পারি।